দর্শক, যুগান্তরের সাথে দেখছেন এই মুহূর্তে জাকসু নির্বাচনে সেই তাজউদ্দিন আহমেদ হলের উত্তেজনা বিরাজ করছে।
অনেক দেরি হয়ে যাইতেছে, আমাদের ভোট কাস্টিং হচ্ছে না, ভোট কাস্টিং হবে, সেই সুযোগটা করে দিতে হবে। ভোট কাস্টিং হচ্ছে না।
দর্শক, ভোট গ্রহণে ব্যাহত হওয়ায় সাধারণ শিক্ষার্থীরা ক্ষিপ্ত হয়ে এই মুহূর্তে উত্তেজনা দেখতে পাচ্ছি এবং
সামনে আসার ফলে হচ্ছে একটা হট্টগোলের সৃষ্টি হয়, সেখান থেকে হচ্ছে শিবির প্রতিবাদ করা শুরু করে এবং যারা যারা স্বতন্ত্র প্রার্থী আছে তারা হচ্ছে এটার ইয়াতে প্রতিবাদ করা শুরু করে, সেখান থেকে এটা সূচনা।
দুই ঘন্টা তো দাঁড়ায় আছে। আমরা একটা একটা সমস্যা হচ্ছে, সমস্যার সম্মুখীন হচ্ছে। এইখানে প্রায় দুই ঘন্টা ধরে প্রার্থীরা দাঁড়ায় আছে এবং এই অথর্ব প্রশাসন থেকে শুরু করে দলীয়ভাবে এখানে কোন নিয়মে তারা ঢুকছে, যাতে ঢুকছে, দুই ঘন্টা দাঁড়ায় আছে এখানে। আমরা কি বোকা নাকি না? আমরা খেলা পুতুল যে আমরা এখানে দাঁড়ায় থাকবো? আমরা দুই ঘন্টা দাঁড়ায় আছি এখানে। আমরা কোনো এখন পর্যন্ত দুই ঘন্টায় একজন মানুষের ভিতরে প্রবেশ করে নাই।
গত সাড়ে চার ঘন্টায় মাত্র
শেখ সাদি আসছে এখানে, ছাত্র ছাত্র ছাত্রদল মনোনীত বিভিন্ন প্রার্থী আসছে। ওরা সাহস দিছে কে? কোন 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 নিয়মে ঢুকছে এখানে?
আমরা সকাল থেকে জিজ্ঞেস করছি, আমাদের বলছে যে ঢোকার কোনো নিয়ম নাই। এখন এসে বলছে যে গতকাল নীতিগত সিদ্ধান্ত হয়েছে, কিন্তু বাকি প্রার্থীদের জিজ্ঞেস করছি না, যখন যখন অভিযোগ হয় তখন ঢুকছি।
যদি শিবির ব্যানার থেকে ভেতরে ঢুকতে পারে বাইরে থেকে একজন কেন
না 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 ভাই ভাই যখন ভোট ভোটের প্রবলেম হয়েছিল
আপনি ঢুকলে কোনো মব ক্রিয়েট হয় না, কিন্তু ছাত্র দলের কেউ ঢুকলে মব ক্রিয়েট হয়ে যায় কেন?
কেউ ভিডিও কেউ ঢোকে নাই, কেউ ঢোকে নাই।
এভাবে কেন হয়? আপনি যদি ঢুকতে পারেন তাহলে আপনি যদি প্রার্থী হিসেবে ঢুকতে পারেন,
আমরা দুই ঘন্টা দাঁড়ায় আছি ভাই, প্রার্থী। আমি একজন প্রার্থী।
অভিযোগ প্রবলেম হচ্ছিল, ওই সময় ঢোকাইছে, বিজিতে কেউ ঢোকে নাই।
ছাত্র দলের প্রার্থীও ঢুকতে পারে।
এখন পর্যন্ত বিজিতে এখন পর্যন্ত কেউ ঢোকে নাই।
অনেকক্ষণ ধরে ছিলেন। তারা যদি ঢুকতে পারে তাহলে ছাত্র দল ঢুকলে সমস্যা কোথায়? আমাকে বল, আচ্ছা ভাই, আমাকে ক্লিয়ার করতে দেন। ক্লিয়ার করতে
চলো চলো।
ওনাকে ওনাকে শেষ করতে দেন, ওনাকে শেষ করতে দেন। হ্যাঁ, ওইদিকে যাচ্ছি, ওনাকে শেষ করতে দেন প্লিজ। ওনাকে শেষ করতে দেন ভাই। এক্সকিউজ মি ভাইয়া, ওনাকে শেষ করতে দেন আপনি। ওনাকে কথা বলতে দেন, আপনি ওনাকে কথা বলতে দেন।
ভাই ওনাকে কথা বলতে দেন। আরে ভাই আপনি ভাই কথা বলতে দেন,
ওনাকে কথা বলতে দেন। আপনি বলেন, বলেন।
কথা বলি,
এক্সকিউজ মি, এক্সকিউজ মি ভাইয়া, কথা বলতে দেন প্লিজ। কথা বলতে দেন ভাই, বলেন আপনি।
ভাই বলেন, সমস্যা এখানে?
কি দেখছেন, কি সমস্যা হচ্ছে?
আমি সকালবেলা থেকে যখন ভোট দিতে আসি তখন দেখি শিবির প্যানেলের যে ভিপি, সে আমাদের যে ভোটার রুম সেখানে ঢুকে।
একটু ওয়াইড করে নেন ভাই, সবাই পাবেন। হ্যাঁ, মোবাইলটা একটু পিছনে নেন,
কিন্তু আমার কথা হচ্ছে সে যদি ঢুকতে পারে তাহলে ছাত্র দলের একজন প্যানেলের কেউ ঢুকলে সেটা সমস্যা কোথায়? সে কি দেখবে না কি বোর্ডের পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি কি? এখানে মব ক্রিয়েট হচ্ছে কেন? প্লাস আমি দেখছি ছাত্র শিবিরের যারা আছে বা যা ছাত্র শিবির মনোনীত আছে তারা ভোট দেওয়ার পর ওখানে বসে থাকে। ওই জায়গায় তারা ভোট দিবে, ভোট দেওয়ার পর রুমে চলে যাবে। তাদের কাজ কি ওখানে? তাদের কাজ কি? আমার প্রশ্ন হচ্ছে যদি ছাত্র শিবিরে কেউ ঢুকতে পারে, ছাত্র দলে ঢুকলে সমস্যা কোথায়? এখানে মব ক্রিয়েট হচ্ছে কেন? আর এখানে আমাদের হল, আমরা ভোট দিব, আমরা রুমে চলে যাবো, এটাই হচ্ছে কথা। এর উপরে আর কোনো কথা নাই।
এবং গণমাধ্যম কর্মীদেরকেও তো ঢুকতে দেওয়া হচ্ছে না, গণমাধ্যম কর্মীদেরকেও ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না।
গণমাধ্যম কর্মীদের ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, তার অন্যতম কারণ হচ্ছে ওখানে অনেকগুলো মানুষ হয়ে যায়। অনেকগুলো মানুষের জন্য যে সাধারণ শিক্ষার্থীরা ভোট দিচ্ছে তাদের ভোট দিতে সমস্যা হচ্ছে। এই সমস্যার কারণে আমাদের বহু স্যার তিনি আছেন, তিনি বলছেন সাময়িক সময়ের জন্য আপনার বাইরে যান, তিনি ঢুকতে দেননি এমন কিছু নাই। অনেক সংবাদ সংবাদকর্মী সকাল থেকে আমরা দেখছি যেখানে অবস্থান করেছে, এটা আপনারাও দেখছেন।
আপনার পরিচয়টা একটু বলবেন।
আমি মাসুম রানা, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ, একান্নতম আবর্তন, আমি এ হলে থাকি।
আচ্ছা আমার ভাই, একটা প্রশ্ন আসছে যে হচ্ছে শিবির ঢুকছে, শিবির যদি অপরাধ করে ছাত্র দল সেটা লিগাসিটি দিবে?
না, অবশ্যই না।
তাহলে আপনি একটু বলছেন যে ছাত্র ছাত্র শিবির ঢুকছে, আমার ছাত্র ঢুকতে হবে। ছাত্র শিবির ভুল করছে, that's their wrong. আপনারা কেন সে রং করতেছেন?
আচ্ছা, আপনি সাংবাদিক?
আমি আমি প্রার্থী ভাই, আমরা দুই আমরা দুই গুণ দাঁড়ায় আমাকে আমাকে দিচ্ছে ভাই, আমাকে দিচ্ছে ভাই, আমি প্রার্থী না, আমি আমি দুই ঘন্টা দাঁড়াইছি, আমি একজন প্রার্থী, আমি কেন ঢুকতে দিতে না?
আপনি প্রার্থী, প্রার্থী হয়ে আপনি সাংবাদিকের এটা ধরছেন কিভাবে? কিভাবে বলেন? তাহলে আপনি প্রশ্ন আপনি প্রশ্ন করছেন কিভাবে?
বারবার শিবির যে ভুল করতেছে, ছাত্র দল সেই ভুল কেন করবে?
শিবির বলাতে আপনি রাগ করছেন কেন?
আপনি না, শিবির আমি না, ছাত্র শিবির করছে তাদের দোষ, তাদের ব্যর্থতা।
ছাত্র দল বলাতে তো আমি রাগ করছি না। কেন এরকম হচ্ছে?
আপনার দল কেন ভুল করবে ভাই?
কেন এরকম?
ছাত্র শিবির করছে তাদের ভুল, সেটা ছাত্র শিবির ভুল করছে,
অন্যায় এটা প্রশাসন দিবে।
শিবিরও করছে, দলও করছে, শিবির করতেছে, দলও করতেছে,
আমি আমি বলি আচরণবিধি লঙ্ঘনের মানে আমাকে বলেন কি কারণে এটা আচরণবিধি লঙ্ঘন?
এখানে আচরণবিধি দেওয়া আছে, আপনি ভোট চলাকালীন কেন্দ্রের ভিতরে আপনি ঢুকতে পারবেন না। প্রার্থীরা
আচ্ছা, তাহলে অন্যান্য যে প্রার্থীগুলো ঢুকছে মানে আমার
তারা দোষ করছে, তারা আপনি লিগাসি
তারা ভুল করেছে, অন্যায় করেছে, তার মানে কি আপনি অন্যায় করবেন?
তাহলে যদি ছাত্র দলের কেউ করে থাকে ছাত্র দলে ভুল করছে, ছাত্র শিবিরে করলে ছাত্র শিবির ভুল করছে, বাগছাসের কেউ ঢুকে বাগছাসের ভুল করছে, এটা তো একলা শুধু ছাত্র দলের
দিচ্ছেন, আপনি বদ্ধতা দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, ছাত্র শিবিরও করছে, বাক্স করছে অবশ্যই।
ছাত্র দলেরটা কেন আপনি হাইড করতে চাচ্ছেন যে ছাত্র শিবির যদি ঢুকে থাকে তাহলে ছাত্র দল কি
দায়িত্ব না। আমি হাইড করতে আমি বলছি কি আমার হল, আমি ভোট দিব, পাঁচটার ভিতরে ভোট দিব, আমি কেন আপনার ঝামেলার জন্য আমি ঢুকতে পারবো না?
এটা আমার হল ভাই,
আমাকে সেটা ক্লিয়ার করেন।
এটা আমার হল ভাই, এই প্রশ্ন না।
আমি এরকম ঝামেলা কতবার দেখবো?
ঝামেলা?
ঝামেলা হচ্ছে যে আমরা গেটে ঢুকবো, গেটে দেখছি সবাই ওখানে উপস্থিত আছে, এই জন্য তো সাধারণ শিক্ষার্থীরা আমরা ঢুকতে পারছি না। তাহলে তো হলো ঠিক আছে।
আপনি তো ভাই ছাত্র।
যুক্ত আছেন যুগান্তরের সাথে, দেখছেন শহীদ।
এইখানে শিবির এসে আমাদের আমরা প্রার্থীরা প্রায় দুই ঘন্টা ধরে লাইনে আছি, আমাদের লাইন এতটুকু পর্যন্ত সরে নাই। একবার একবার প্রশাসন দেখায় যে তারা হচ্ছে ছবি অ্যাড করতে পারে নাই, এই জন্য একবার ভোট বন্ধ হয়। আর একবার শিবির আসে তখন ছাত্র দল এসে বাধা দেয়, আর একবার ছাত্র দল আসে তখন শিবির এসে বাধা দেয়। ভাই আমাদের নির্বাচন এই পর্যন্ত প্রায় তিন ঘন্টা ধরে এই নাটক চলতেছে ভাই, এবং এই নাটক দেখতে দেখতে আমরা ক্লান্ত। আমরা প্রার্থীরা প্রায় দুই ঘন্টা ধরে এক জায়গায় দাঁড়ায় আছি। আমরা কি খেলার পুতুল ভাই? ছাত্র এই ভোট, এই জাকসু কি ছাত্র দল, ছাত্র শিবির, বাংলাদেশের বাবাদের এদেরকে ঠিক করবো আমরা, অথচ আমাদের সুযোগ সুবিধা না দিয়া আমরা সেই তখন থেকে এইভাবে প্রশাসনের, এই দলের, এই শিবিরের, এই প্রশাসনের খেলার পুতুল হয়ে দাঁড়ায় আছি ভাই। এবং প্রত্যেকটা প্রত্যেকটা দল তারা তাদের যে নির্বাচন বিধি লঙ্ঘন তারা আসে ভঙ্গ করছে, এবং এক একজন দল আসে এক একজন ভাবে তাদের বৈধতা দিচ্ছে। ও আসে কি বৈধতা দিচ্ছে, লজিক দিচ্ছে, শিবির করছে তার মানে দলও করবে, শিবির যদি ভুল করে তার দলও করবে, তাহলে আপনার দলের ইডিওলজি কোথায় গেল? বা দল যদি সে ভুল করে, শিবির যদি সে ভুল করে, তাহলে আপনার দলের ইডিওলজি কোথায় গেল? আপনার এর ভুলকে দিয়ে ওর ভুল ধরেন, এর ভুলকে আবার এর ভুলকে ঠিক করেন, এটা কোনো লজিক না। আমরা প্রার্থীরা সম্পূর্ণভাবে ভাই বিরক্ত, এই যে তারা যে প্রশাসন করতেছে এটা আমরা বিরক্ত ভাই।
আচ্ছা ভাই, এই কেন্দ্রটার কথাটা একটু জিজ্ঞেস করি, এই কেন্দ্রের ঘটনাটা কি? ভুয়া ভুয়া স্লোগান দেখতেছি, অনেকক্ষণ ধরে ভোট দিতে পারতেছে না।
ভাই এই এটা সম্পূর্ণ ভাই প্রশাসনের প্রতি আমাদের ভুয়া ভুয়া স্লোগান, তারা আমাদের সাথে পুতুল খেলা খেলতেছে ভাই, লিটারালি পুতুল খেলা খেলতেছে, তার কিছুই না।
আচ্ছা, এখানে একজন ভিপি প্রার্থী নাকি প্রবেশ করার কথা বলছে,
জি ভাই, এইটা কিছু এটা যখন বলা হচ্ছে তখন কিন্তু শিবিরও আসছে। আমারও সেম প্রশ্ন ভাই, শিবির যদি ভুল করে ভাই তার দল কি সে ভুল করবে?
এক্স্যাক্টলি আছে কি আপনার কাছে? এক্স্যাক্টলি কোনো ভিপি প্রার্থী কি আসছিল এখানে?
শেখ সাদি আসছে এরকম শুনছিলাম ভাই, শেখ সাদি ভাই আসছে না, আমি দেখি নাই।
দেখেন নাই?
আমার কথাই জানাতে ভাই, আপনার কাইন্ডলি এই নির্বাচনটা সুষ্ঠু হতে দেন, আমাদের ভোট দেন ভাই। এই প্রথম আমি আমার যৌবনের প্রথম ভোট দিতেছি এই জায়গাতে ভাই, এর আগে ভোট দিতে পারি না ভাই, এটা আমার ইমোশনের জায়গা, এই ইমোশনের জায়গা নষ্ট করেন না ভাই। আমি সিয়াম ইতিহাসে কেন শহীদ তাজউদ্দিন আমি দলে থাকি, এই দলে থাকি।
আপনি প্রার্থী বললেন, আপনি প্রার্থী বললেন, প্রার্থী
জি, আমি কোনো পদে নির্বাচন করতেছি না, আমি একজন জাস্ট প্রার্থী। আমি সে দুই ঘন্টা এখন দাঁড়ায় আছি ভাই,
আপনি কি প্রার্থী না ভোটার?
সরি সরি সরি, আমি দুই ঘন্টা দাঁড়ায় আছি ভাই, আমি কোনো এখন ভোট দিতে পারি না ভাই। হ্যাঁ হ্যাঁ, ভোট দিতে পারি না এখনো।
দর্শক, আপনারা দেখছেন শহীদ তাজউদ্দীন আহমেদ হলের সবশেষ পরিস্থিতি দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে দেখতে পেলাম যে সাধারণ শিক্ষার্থী এবং স্বতন্ত্র প্রার্থী যারা আছেন তারা বিরক্ত প্রকাশ করছেন। তারা দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকার পরও তারা ভোট দিতে পারছেন না এবং বিভিন্ন সময়ে শিবির প্যানেল এবং ছাত্রদল প্যানেলের প্রার্থীরা এসে যখন কেন্দ্রে অবস্থান করেন তখনই তখনই জটলা সৃষ্টি হয়। এই জটলা সৃষ্টির কারণেই সাধারণ ভোটার এবং শিক্ষার্থীরা ভোট দিতে পারছেন না এবং এই কারণেই সাধারণ ভোটার যারা আছেন তারা বিক্ষুব্ধ হয়ে ওঠেন। দর্শক, সবশেষ তথ্য জানতে যুক্ত থাকুন যুগান্তরের সাথে।